চল্লিশটা আয়াত শোনাবো ইনশাআল্লাহ। কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন, এরা অচিরেই টের পাবে, অচিরেই বুঝবা, অচিরেই বুঝবা কিয়ামত আছে না নাই। বলেন কি বলছে বলেন। মাম্মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা যায় সেদিনই তার কিয়ামত কায়েম হয়। যে যেদিন মারা যায় সেদিনে তার কি হয়? তাহলে যে যেদিন মারা যাবে সেদিন থেকে তার কিয়ামত শুরু, সেদিন থেকে তার কিয়ামত কি? তাহলে চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কাল্লা সায়ালামুন, তুমি অবশ্যই জানবা কিয়ামত কবে হবে, অবশ্যই জানবা। সুম্মা কাল্লা সায়ালামুন, আর হাসরের ময়দানে উঠার পরে যা যার সাজা যখন দেখবা তখন বুঝবা কিয়ামত কেমন হবে, কিয়ামত কেমন হবে। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। এই আলোচনার পরে এবার রব্বুল আলামিন বলেন, এরপরেও যারা কিয়ামতকে অস্বীকার করবা তোমাদের সামনে আমি নয়টা দলিল দিচ্ছি। নয়টা দলিল, কয়টা দলিল? এবার রব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতের সপক্ষে তোমাকে নয়টা দলিল শোনাচ্ছি। নয়টা দলিল, কয়টা? আচ্ছা, রব আমার মতো গাধাটাকে বুঝাতে দশটা দলিল, নয়টা দলিল দিতে হয়, হ্যাঁ? এরপরেও রব চ্যালেঞ্জ ছুড়ে দেন নয়টা দলিল, কয়টা দলিল? আমি পড়ি, আপনি গণেন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। কয়টা দলিল? কিয়ামতের সপক্ষে বন্ধু নয়টা দলিল দিলেন রব। নয়টা দলিল, কয়টা? একটা একটা দলিল নিয়ে যদি আলোচনা করি, আমার মতো জাহেল যদি আলোচনা করি, এক ঘন্টা একটা দলিল এক ঘন্টা আমার হবে না। লেকিন আমি তিন মিনিটে আপনাদের সামনে নয়টা দলিল পেশ করব। রব্বুল আলামিন বলেন, আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি? আমি কি তোমার জন্য জমিন কি বিছানা বানাইনি? আল্লাহ। আমি কি তোমার জন্য পাহাড়গুলোকে পেরেক বানাইনি? আমি কি তোমার জন্য রা আমি কি তোমার জন্য ঘুম বানাইনি? আমি কি তোমার জন্য ঘুম আমি কি তোমাকে জোড়া জোড়ায় বানাইনি? তিন নাম্বার, আমি কি তোমাকে জোড়া জোড়ায় বানাইনি? আমি কি তোমার জন্য ঘুম বানাইনি? আমি কি তোমার জন্য দিনটাকে তোমার জরিয়ায় মাস, দিনটাকে তোমার জীবিকা উপার্জনের টাইম আমি কি বানাইনি? সুবহানাল্লাহ বলেন না। আমি কি তোমার উপরে মজবুত মজবুত সাতটা আসমান আমি কি বানাইনি? আমি কি তোমার জন্য আসমানে একটা চেরাগ, জ্বলন্ত চেরাগ ঝুলিয়ে দেইনি? সুবহানাল্লাহ বলেন। কয়টা হয়ে গেল? সাতটা। কয়টা? এরপরে বলে, আমি কি তোমার জন্য আসমান থেকে পানি বর্ষণ করিনি? কি? এবার রব যেন বলেন, আলাম নাজআলিল মিহাদা, আমি কি তোমার জন্য জমিনকে আমি কি তোমার জন্য জমিনকে বিছানা বানাইনি? আমি জমিনকে এতটা গরম এতটা গরম বানাই নাই, আগুনের মতো গরম বানাই নাই, পা পুড়ে যেত। এতটা নরম বানাই নাই, এতটা নরম বানাই নাই, পা ডুবে যেত। এতটা কম্পমান বানাই নাই, তুমি টিকতে পারতে না। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনকে বানিয়েছি তোমার জন্য বিছানা। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে বানিয়েছি পেরেক। ওয়াজাল ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর তোমাকে বানিয়েছি আমি নারী আর পুরুষ বানিয়ে। তোমাকে যে পুরুষ বানিয়েছি, দেখো তো তুমি, তোমার বিজ্ঞান তোমাকে পুরুষ বানিয়েছে না আমি বানিয়েছি? আরে সুবহানাল্লাহ বলে না। তোমার মা তো দোয়া করতে করতে জিন্দিগি দিয়েছে, আমাকে একটা ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও। আমি কিন্তু হাজারো নারীকে ছেলে দেই নাই। তোমার মা তো, তোমার বাবা তো দোয়া করতে করতে জিন্দিগি দিয়েছে, আমাকে একটা মেয়ে দাও, মেয়ে দাও, মেয়ে দাও। আমি কিন্তু হাজারো যুবককে মেয়েও দেই নাই। ওয়াজআলনাকুম ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাকে বানিয়েছি জোড়ায় জোড়ায়, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। তিনটা হয়ে গেল। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুম আমি বানিয়ে দিয়েছি। বলেন ঘুমকে বানিয়ে দিয়েছে? রব্বুল আলামিন বলেন ঘুমকে না আমি সুবাতান রাহাতান লিআবদানিকুম, তোমার আরামের জন্য আমি তোমার জন্য ঘুম বানিয়ে দিয়েছি। এবার দিনের আলোতে ঘুম হবে না, এজন্য ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাতকে অন্ধকার বানিয়ে রাতকে তোমার জন্য পর্দা বানিয়ে দিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা, আবার দিনের আলো বের করে তোমাকে গরু চড়াবার ব্যবস্থা করে দিয়েছি। আরে সুবহানাল্লাহ বলে না। দিনের আলো ফুটিয়ে দিয়ে তোমাকে ক্ষেত খামারে কাজ করার ব্যবস্থা করে দিয়েছি। ওয়াজআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমার মাথার উপরে বানিয়ে দিয়েছি সাতটা আসমান। ওয়াজআলনা হ্যাঁ ওয়া খালাকনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর কি বানিয়ে দিয়েছি জানো? ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, একটা জ্বলন্ত প্রদীপ আমি আসমানে ঝুলিয়ে দিয়েছি। ওয়াজআলনা হ্যাঁ সিরাজান ওয়াহাজা। এবার শেষটা শেষটা আটটা শেষ, কটা দলিল শেষ? ওয়াআনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি না পানিতে পানিতে ভরা পানিতে পানিতে ভরা মেঘমালা থেকে আমি তোমার জন্য পানি বর্ষণ করি। যদি বরফ আকৃতিতে জমা করতাম তাহলে বিমানগুলো ঠেকে যেত, পড়ে যেত। সুবহানাল্লাহ বলেন না। আমি না আমি না তোমার জন্য ওই মেঘমালা থেকে আমি বৃষ্টি বর্ষণ করি, আমি পানি বর্ষণ করি। রব বলেন আমি যে রব এই নয়টা দলিল তোমাকে দিয়েছি, আমি যে রব তোমাকে নয়টা দলিল দিয়েছি, রব বলেন আমি কি পারবো না তোকে আবার বানাতে? আরে সুবহানাল্লাহ বলে না। আমি কি পারবো না তোকে আমার বানাতে? বলেন বলেন বলেন। আমি যেটা এই নয়টা জিনিস বানাইলাম, আমি যে এমন নয়টা কাজ করলাম, আমি কি পারবো না তোকে আবার বানাতে?
আহ, আমি তো বলি বন্ধু, এই আয়াতে কারিমাগুলো যদি আমেরিকার ওই পাগলা ডোনাল্ড ট্রাম্পের সামনে শোনাতাম, ট্রাম্প হেলতো আর দুলতো। নেতানিয়াহুকে যদি শোনানো যেত, সেও বলতো হ্যাঁ, কোরআন যা বলেছে সত্য বলেছে। সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, জমিন রব পিছিয়েছেন, এখানে আর কেউ করে নাই।